নমস্কার বন্ধুরা, কাউন্টি বাংলা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। পেহেলগাম এই নামটি শোনা মাত্রই ভারতের প্রত্যেকটি মানুষের গা শিউরে ওঠে।
Terror attack and massacre in the Kashmir Valley in Pahalgam, where deliberately Hindus were targeted.
The attack was deemed the worst attack on civilians in Jammu and Kashmir in recent years.
এখন পেহেলগাম শুধুমাত্র পর্যটন কেন্দ্র নয়, বরং একাধিক রক্তাক্ত ষড়যন্ত্রের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। গাজার যুদ্ধবিধ্বস্ত প্রান্ত থেকে হাজার মাইল দূরে পাকিস্তানের একটি মাঠ থেকে উঠে আসা এক ভিডিও ঘুম উড়াচ্ছেন আন্তর্জাতিক মহলের।
वो फ़लस्तीन से तशरीफ़ लाए हैं, लोकल हमारे साथी हैं।
এটি কি শুধুমাত্র একটি সমাবেশ, নাকি ভারতের বিরুদ্ধে পেহেলগাম ষড়যন্ত্রের আরেকটি ব্লুপ্রিন্ট? এখন প্রশ্ন উঠছে, পাকিস্তান কি আবার পেহেলগামে নতুন কোনো ষড়যন্ত্রের ব্লুপ্রিন্ট তৈরি করছে? পাকিস্তানের মাটিতে কি আবার নতুন করে গড়ে উঠছে হামাস লস্কর জোট? আর সেই জোটের মুখ কি এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছে? তো আজকের এই বিষয় নিয়ে ছোট্ট করে একটু আলোচনা করব, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
चलो भाई।
পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পাকিস্তানে এই দিনটিতে কাশ্মীরি সলিডারিটি ডে হিসাবে পালিত হয়। আর সেই সমাবেশে এসেছিলেন হামাসের অন্যতম শীর্ষ নেতা খালিদ আল কাদ্দুমিও। ওই সমাবেশে ভরে গিয়েছিল লস্কর এবং জৈশর জঙ্গিতে। আর ঠিক দু হাজার ছাব্বিশের এই সমাবেশ মঞ্চে দুই হামাস নেতার সঙ্গে হাজির ছিলেন দুই জঙ্গি সংগঠনের শীর্ষ নেতারা। গোয়েন্দারা মনে করেন আগের বছর ওই সমাবেশেই ঠিক হয়ে গিয়েছিল পেহেলগাম ষড়যন্ত্রের ব্লুপ্রিন্ট। ওই সমাবেশের ঠিক আড়াই মাস পরেই কিন্তু আমরা সকলে দেখতে পেলাম পেহেলগামে এরকম ভয়াবহ হামলা। আমাদের ভারতের সামনেই প্রজাতন্ত্র দিবস, আর তার ঠিক আগেই এই সমাবেশে ঠিক সেই জঙ্গি গোষ্ঠীর কমান্ডোদের একসাথে দেখা যাচ্ছে। আর এই ভিডিওতে দেখা যাচ্ছে এই সমাবেশে যখনই এই জঙ্গি গোষ্ঠীর শীর্ষ কমান্ডার জাহির যখনই এন্ট্রি নিচ্ছেন, তখনই তার নাম ধরে স্লোগান দেওয়া শুরু হয়ে যায়।
নারায়ে তাকবীর।
এরপর প্রশ্ন হচ্ছে, এই জাহির কে? এর পুরো নাম হলো নাজি জাহির, হামাস জঙ্গি গোষ্ঠীর একজন শীর্ষ কমান্ডার। এই জাহির কিন্তু জড়িয়ে আছে মধ্যপ্রাচ্যের একাধিক জঙ্গি কর্মকাণ্ডের সঙ্গে। এই হামাস মূলত গাজা কেন্দ্রিক সংগঠন। আগের বছরও ওই সমাবেশে এসে তিনি কিন্তু ভারত বিরোধী ভাষণ দিয়েছিলেন। ঠিক তার কয়েক মাস পরেই কিন্তু পেহেলগামে আমরা দেখতে পেলাম বড়সড় হামলা। গত কয়েক বছর ধরেই করাচি এবং ইসলামাবাদের এই হামাস নেতাদের এই অঞ্চলে আনাগোনা আরও বেড়েই চলেছে। এটি দক্ষিণ এশিয়ার জেহাদি কর্মকাণ্ডের একটি নতুন চক্রের ইঙ্গিত দিচ্ছেন। তাই জাহিরের এই সফর নিয়েও উদ্বেগ বাড়ছে নয়াদিল্লির। বিশেষজ্ঞদের মতে ইসরায়েল এবং হামাসের যুদ্ধের পর লস্করের মতো এই ছোটোখাটো জঙ্গি গোষ্ঠীগুলো হামাসের মতো গরিলা টেকনিক রপ্ত করতে চাইছেন। বিশেষ করে পেহেলগামের মতো এরকম পাহাড়ি জায়গায় কিভাবে আচমকাই হামলা চালানো যায়। পেহেলগাম কিন্তু শুধুই পাহাড় এবং পর্যটনের ছবি নয়, এই পেহেলগাম কিন্তু অতীতেও অনেক জঙ্গিদের অনুপ্রবেশের রুট ছিল। কাশ্মীরের মতো এরকম বড় অঞ্চলে হামলা চালানোর আগে আন্তর্জাতিক নেটওয়ার্কিং, আদর্শিক সমর্থন, প্রশিক্ষণ এবং লজিস্টিক্স, এই তিনটি স্তম্ভই কিন্তু জরুরি। কিন্তু প্রশ্ন উঠছে, আবারও কি নতুন করে এই তিনটি স্তম্ভ তৈরি হচ্ছে? এরপর আসি এই সমাবেশে উপস্থিত আরেকজন শীর্ষ নেতার কথায়। এখানে উপস্থিত ছিলেন লস্কর জঙ্গি গোষ্ঠীর শীর্ষ নেতা রাশিদ আলী সান্ধু, তিনি ভারত বিরোধী সন্ত্রাসে অভিযুক্ত। এমন একজন নেতার সঙ্গে হামাস কমান্ডারের একই মঞ্চে উপস্থিতি শুধু একটি সাধারণ সভা, নাকি এর পিছনে রয়েছে কোনো গভীর কোনো ষড়যন্ত্র? এই হামাস এবং লস্করের লক্ষ্য ভিন্ন হলেও তাদের কিন্তু শত্রু এক। এই লস্কর এবং হামাসের জোট নিয়ে কিন্তু ইসরায়েল সতর্ক করেছেন। ইসরায়েল চায় তারা যেমন লস্কর ই তাইবাকে নিষিদ্ধ করেছেন, সেরকম ভারতও হামাসকে সন্ত্রাসবাদী সংগঠন হিসাবে সরকারিভাবে যেন ঘোষণা করুক। ইসরায়েলের মতে এই হামাস এবং লস্কর দুজনের জোট মানেই ভারতের আঞ্চলিক নিরাপত্তার জন্য বড় মাপের এক হুমকি। লস্করের জঙ্গি নেটওয়ার্ক এবং হামাসের রণকৌশল, এই দুটা যদি একসাথে মিলে যায় তাহলে কিন্তু ভারতের কপালে অনেক দুঃখ আছে। আমার এই ভিডিও কোনো আতঙ্ক ছড়ানো নয়, সোশ্যাল মিডিয়াতে যেই ভিডিও ভাইরাল হয়েছে তা নিয়ে ছোট্ট করে একটু আলোচনা করলাম। তো আপনাদের এই ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। জয় হিন্দ।